ফিটনেস আছে মামা পাকা পৌনে দুই আমি কাটছি।
হুম,
ফিনিশিং দেওয়ার পরে আপনার রান্না করার পরে পাকা দেড় মানে বত্রিশ মিলিমিটার, আর হলো আপনার সুতায় যদি মাপি তাহলে পাকা দেড় মানে বারো সুতা, একদম কমপ্লিট করার পরে এখনও বারো সুতা আছে, একদম ফুল শাড়ি, একদম হান্ড্রেড পার্সেন্ট সার, কেউ একটু পল বের করতে পারবে না।
হ্যাঁ, বারোশো।
কোনো মিস্ত্রি যদি বলে যে কাঠটা পল আছে তাহলে মালটা রিজেক্ট করতে পারবে, আমার কোনো আপত্তি নেই। পাশের কাঠটা দেখলে অবশ্যই বুঝতে পারবে যেটা সিজনিং বয়লিং করা নাকি, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট সিজনিং বয়লিং করা, প্লাস কোনা কাটা খিলমারা থাকবে তো অবশ্যই।
হ্যাঁ,
এটা হলো আমরা ডিপ ডিজাইন বলি, এটা সলিড কাঠের উপরে ডিপ ডিজাইন করা ওনার থেকে।
এটা ডিপ না,
হ্যাঁ না না এটা ডিপ পালা না, কিন্তু সলিড কাঠের উপরে ডিপ ডিজাইন করা একদম।
সলিডের পরে ডিপ করা।
হ্যাঁ সিম্পল একটা নকশা করছে, কারণ সিম্পল নকশা করার কার্যকারিতা হলো এটি মামা, আপনার ময়লা খুবই কম ধরে।
হুম। আসসালামু আলাইকুম মহসিন মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু মামা, এই তো আছি আলহামদুলিল্লাহ ভালোই।
ভালো আছেন তো? আপনার এই যে দোকানের নামটা কি?
জি মামা, আমার দোকানের নাম হলো Sufia auto door.
Sufia auto door. এটা ঠিকানাটা বলে দেন দর্শকদের।
জি সুফিয়া অটোডোর। এটা আমার ঠিকানা হলো, আপনি যদি ঢাকার থেকে আসেন, ঢাকা মোহাম্মদপুর হয়ে বসিলা ব্রিজ পার হয়ে আল করিম টাওয়ারের সামনে, আর আল করিম টাওয়ারের সামনে।
হ্যাঁ, আল করিম টাওয়ারের।
আর আপনি যদি কেরানীগঞ্জ থেকে আসেন তাহলে আটি বাজার হয়ে আসতে হবে। আটি বাজার হয়ে আসার পরে আপনি যে কোনো সিএনজি আলা হোক, যে কোনো অটোরিকশা আলা হোক, যে কাউকে যদি বলেন যে আমি আল করিম টাওয়ারের সামনে যাব, তাহলে যে কেউ আপনাকে নিয়ে আসবে।
সুপ্রিয় ভিউয়ার, এই যে আল করিম টাওয়ারটা এই ঘাটারচর বসিলা অঞ্চলে অনেক পুরনো একটা বিল্ডিং এবং খুব বড় সড়ো বিল্ডিং, যে কারণে যে কেউ আল করিম এই টাওয়ারটা চিনে। এবং মোহাম্মদপুরে যে আল্লাহ করিম তার সাথে মিলাবেন না, ওইটা কিন্তু আল্লাহ করিম আর এটা হচ্ছে আল করিম, এই দুইটার পার্থক্য।
জি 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 জি। আর এটা হলো আল করিম। জি জি। এখানে কিন্তু আরেকটা অপশন আছে মামা, এখানে আরবি বিশ্ববিদ্যালয় হইতেছে নতুন, বাংলাদেশের প্রথম।
হ্যাঁ হ্যাঁ,
এই আমার দোকান কিন্তু একদম আরবি বিশ্ববিদ্যালয়ের মেইন গেটে।
এই যে এইদিকে অন্ধকার আমি দেখাতে পারছি না, আমরা এবার একটু অন্য জায়গায় আসি।
হ্যাঁ
এই যে ডোরগুলো যেগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি কিভাবে অর্ডার পাওয়া সেগুলো বলেন।
জি মামা, এগুলা মামা আপনাদের অনলাইন দেখে অর্ডার করে, এগুলো আমাদের এক প্রবাসী ভাই আমার অর্ডার করছে, ওনার আট পিস মাল সবই লেকার হয়েছে।
হ্যাঁ, এইটা হচ্ছে সেগুনের, তাই তো?
জি মামা, এটা চিটাগং সেগুনের উপরে করা।
চিটাগাং সেগুনের উপরে আপনারা লেকার পলিশ করেছেন।
জি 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 জি।
তো এই যে চিটাগাং সেগুন যেটা, এটা থিকনেস কিরকম আছে এটার?
এটা ফিটনেস আছে মামা পাকা পৌনে দুই আমি কাটছি।
হুম,
ফিনিশিং দেওয়ার পরে আপনার রান্না করার পরে পাকা দেড় মানে বত্রিশ মিলিমিটার, আর হলো আপনার সুতায় যদি মাপি তাহলে পাকা দেড় মানে বারো সুতা, একদম কমপ্লিট করার পরে এখনও বারো সুতা আছে।
হ্যাঁ, বারোশো,
কোনো কাস্টমার যদি চায় তাহলে মাইপা রাখবে মাল, তাও সে মাপ রাখতে পারবো, কারণ ওনার।
এখনো বারো সুতা। হ্যাঁ, বাহ। তো এইটার এইটার একটু তো বেসাইজ, সাইজ একটু ছোট আছে।
হ্যাঁ এটা হলো আপনার পঁচাত্তর ইঞ্চি আছে, তার জন্য এটা রেটটা পড়ছে হলো আপনার অনলি চব্বিশ হাজার টাকা।
হুম,
লেকার করে অল কমপ্লিট করে চব্বিশ হাজার টাকা দাম পড়ছে এটার, কমপ্লিট করে চব্বিশ হাজার টাকা দাম পড়ছে।
লেকার সহ কমপ্লিট চব্বিশ হাজার।
কিন্তু মামা একদম ফুল শাড়ি, একদম হান্ড্রেড পার্সেন্ট সার, কেউ একটু পল বের করতে পারবে না।
চমৎকার।
কোনো মিস্ত্রি যদি বলে যে কাঠটা পল আছে তাহলে মালটা রিজেক্ট করতে পারবে, আমার কোনো আপত্তি নেই। একটু মালের ফাইবারটা একটু দেখান না মামা, একদম খাঁকা করে কিন্তু ফাইবারগুলো।
ও হ্যাঁ হ্যাঁ, চমৎ।
আর একটা আছে উনচল্লিশের উপরে, এটা হচ্ছে চিটাগং সেগুন, এটা হচ্ছে চিটাগং সেগুন, এটা হলো আরেক কাস্টমারের, এটা পড়ছে হলো চব্বিশ হাজার টাকা আপনার একদম লেকার অল কমপ্লিট করে।
হ্যাঁ, হুম,
এটা হলো হ্যাঁ আপনার এটার সাইজ হলো সাড়ে তিন ফিট বাই সাত ফিট, মানে হাইডে পাশে উনচল্লিশ আর হাইডে হলো আপনার একাশি ইঞ্চি।
লেকার কমপ্লিট সাড়ে তিন
আর আমাদের প্রত্যেকটা পাল্লা কিন্তু মামা কোনা কাটা খিলমারা থাকবে প্রত্যেকটা পাল্লা, একটু দেখিয়ে দেন কাস্টমারকে।
এক। হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটা মাল কোনা কাটা খিলমারা থাকবে এবং প্লাস ফিঙ্গার জয়েন্ট থাকবে। প্রত্যেকটা কাঠ এক একটা কাঠের ভিতরে দেড় ইঞ্চি করে ঢুকানো থাকবে।
ফিঙ্গার জয়েন দেয়,
এই এই মালগুলো হলো আমাদের এক প্রবাসী ভাই ইয়ে করছে, ওনার নাম হলো রফিকুল ইসলাম, উনি জর্ডান থাকে, উনি আমাকে অর্ডার করছে অনলাইন দেখে।
ফিঙ্গার জয়েন। হুম,
ওনার হ্যাঁ ওনার হলো ষোলো পিস মাল।
অনলাইন দেখে অর্ডার। ষোলো পিস, সবগুলো কি সেগুন?
জি না না সবগুলো সেগুন না, তিন পিস হলো আপনার সেগুন আর তেরো পিস হলো আপনার মেহগুনি।
বাহ, চমৎকার। এটার ফাইবারটা অসাধারণ, লুকটা অসাধারণ ফাইবার। এই এই সেগুনগুলো, এগুলো সেগুনগুলো চব্বিশ হাজার করে, চব্বিশ হাজার টাকা করে পড়েছে।
চব্বিশ হাজার টাকা করছে পড়ছে। জি জি জি।
চমৎকার। সেগুন কয়টা ওনার?
আবার অনেক হ্যাঁ অনেক কাস্টমারে বলতে পারে যে এখানে ফুটা কিসের, কথা বলছেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো আমরা লেকার করার আগে যখন পালাটা ঝুলায় তখন এখানে একটা দূরবীনের ব্যবহার করা হয় মেইন দরজায়।
হুম, হ্যাঁ হ্যাঁ
তো আমরা কি করি, লেকার করার আগে আমরা দূরবীনের ফুটাটা করে ফেলাই, কেননা যদি না পালার একটা চলটা উঠে যায় বা পালাটা কোনো একটা ঝামেলা হয়, সেজন্য সৌন্দর্য বজায় রাখার জন্য আমরা এই মানে ফুটাটা করে রাখি।
হ্যাঁ হ্যাঁ, দূরবীনটা লাগানোর জন্য আগেই লেকার করার আগে এটা সাইজ করা।
হ্যাঁ দূরবীনটা জি জি পরিস্থিতি নিয়ে রাখি। জি জি জি।
চমৎকার দরজাগুলো, ডিজাইনগুলো আপনাদেরকে দেখাই। অসাধারণ নকশার ডিজাইন এই চিটাগাং সেগুনের। এগুলো লেকার পলিশ সহ চব্বিশ করে।
চব্বিশ হাজার টাকা পড়ছে।
কেউ যদি লেকার পলিশ নিতে না চায় মহসিন মামা, তাহলে দাম তো এরকম হবে।
জি জি। আপনি যদি লেকার পলিশ ছাড়া যদি আপনি একদম র অবস্থা নিয়ে যান, জাস্ট আমাদের থেকে ডিজাইন কেটে আমরা ফিনিশিং করে দিন, তাহলে অনলি পড়বে সতেরো হাজার টাকা, একদম ফুল শাড়ি, কোনো প্রকার কিন্তু পল থাকবে না।
হ্যাঁ, সতেরো
আর যদি আপনি সাড়ে পলে নেন তাহলে পড়বে পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
ফুল শাড়ি কাঠ সাড়ে পড়লে নিলে পনেরো হাজার টাকা।
আর আপনি যদি হ্যান্ড পলিশ করে নেন, আপনাকে হ্যান্ড পলিশ যেটা বলি, হ্যান্ড বানিশ যদি আপনি করে নেন তাহলে পড়বে বিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর সাড়ে পলে যেটা আপনি হ্যান্ড পলিশ করে নেন ওইটা পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা।
জি জি।
চমৎকার। এই যে এই পাশে
হ্যাঁ, এটা হলো মেহগুনির উপরে লেকার করা মামা। জি জি জি।
মেহগনির উপরে লেকার করা।
ওই যে প্রথম যে পাঁচটা যে সেগুন দরজাটা দেখানো হয়েছে আনসাইজের, ওনারই এই যে লেকারের আরও মেহগুনির ছয় পিস দরজা আছে, উনি এইটারও হাইট ছয় ফিট সাড়ে ছয় ফিট করছে, আর পাশে আছে তেত্রিশ ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আপনার লেকার করে আমি ওনার থেকে নিছি তেরো হাজার টাকা করে, একদম কমপ্লিট বাড়ি পৌঁছানো পর্যন্ত।
হ্যাঁ। তো এই যে মেহগনির যে একটা যে প্রবলেম, কেমিক্যাল বয়লারিং করা না হয়, সেগুলো তো গুনে ধরে, এইগুলো কি সেগুলো করা হয়েছে?
মামা আমার এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট সিজনিং বয়লিং করা একদম। আপনি এই যে পাশের কাঠটা দেখান না, পাশের কাঠটা দেখলেই অবশ্যই বুঝতে পারবে যেটা সিজনিং বয়লিং করা নাকি।
হ্যাঁ
এটা একদম হান্ড্রেড পার্সেন্ট সিজনিং বয়লিং করা, প্লাস কোনা কাটা খিলমারা থাকবে তো অবশ্যই। এটা আমার থেকে যদি কেউ নেয় তাহলে আমি অনলি তিরিশ বছর গ্যারান্টি দেবো, একদম লিখিত।
হ্যাঁ হ্যাঁ,
আমার দোকানের মেমোতে তিরিশ বছর গ্যারান্টি থাকবে।
হুম
কোনো প্রকার যদি কোনো সমস্যা দেয় তিরিশ বছরের ভিতরে তাহলে ইনশাআল্লাহ চেঞ্জ করে দেবো, যদি মুসলমান হয়ে থাকি বা পরিপূর্ণতা একজন ব্যবসায়ী হয়ে থাকি ইনশাআল্লাহ।
হুম, হ্যাঁ, বাহ। তো এগুলোর এই যে লেখা, এগুলো তো লেকার করা নাকি?
জি জি, এগুলো সবই লেকার করা, অনলি তেরো হাজার টাকা।
এই লেকার করা এগুলোর দাম কত পড়লো? এগুলো তেরো হাজার টাকা।
জি জি, অনলি তেরো হাজার টাকা পড়ছে লেকার।
আর লেকার ছাড়া নিলে কত পড়তো?
লেকার ছাড়া যদি নেয় তাহলে হ্যান্ড পলিশের কিছু মাল আছে, সেটাও দেখাবো, সেটা পড়বে অনলি আট হাজার পাঁচশো টাকা করে হ্যান্ড পলিশ করে নিলে।
হ্যাঁ হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকা হ্যান্ড পলিশ করে।
আর যদি আপনি হ্যাঁ হ্যান্ড পলিশ ছাড়া যদি ন্যাচারাল র অবস্থা নিয়ে যান শুধু ডিজাইন কাইটা, তাহলে পড়বে ছয় হাজার টাকা।
হুম, ডিজাইন কেটে নিলে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা পড়বে।
একদম অনলি ছয় হাজার টাকা পড়বে। জি জি, এই যে হ্যান্ড পলিশের এই যে এখানে মাল আছে, হ্যাঁ এই কাস্টমারে অর্ডার করছে হলো আপনার বরিশাল আমতলি থেকে।
এই পাশে হ্যান্ড পলিশের দরজা
হ্যাঁ, উনি থাকে বিদেশ, কিন্তু ওনার বোন জামাই ভগ্নিপতি আইসা নিজে আইসা, মানে অনলাইন জগৎটা তো একদম একটা ফাউল হয়ে গেছে, তার জন্য উনি বিশ্বাস করতে চায় না দেখে উনি আমাদের দোকানে আসছে।
আমতলি থেকে। হুম হুম
আসার পরে উনি দেখছে যে না, আমার দোকান আছে, কারখানা আছে, সব নিজস্ব নিজস্ব সমিল আছে, তার জন্য উনি আমাকে অর্ডার দিয়েছে।
হুম
কিন্তু আজকে মালগুলো ডেলিভারি যাবে, তার জন্য উনি আমার আজকে আসছে, উনি কিন্তু আমাদের কাছে আছে।
হুম হ্যাঁ
চাইলে উনি হয়তো একটু কথা বলতে পারে ভিডিওতে।
হ্যাঁ। তো এই এই এগুলো কত করে প্রাইস পড়বে?
ওনার চার পিস দরজা, চার পিস চৌকাঠ, এগুলা প্রাইস পড়ছে হলো আপনার চৌকাঠ বাণী সহ প্লাস পাল্লা বাণী সহকারে এগারো হাজার পাঁচশো টাকা করে।
এগারো হাজার পাঁচশো টাকা।
জি, এগারো হাজার পাঁচশো টাকা করে। মামা একটু ডিজাইনের ফিনিশিংটা একটু দেখেন না মামা, এটা কিন্তু এখনো অনেক কাজ বাকি আছে।
হ্যাঁ, এই যে চমৎ, হ্যাঁ,
কাজটা বাকি আছে বলতে হলো আপনার ফিনিশিংয়ের কাজটা বাকি আছে, গ্লেজ, যেটাকে আমরা গ্লেজ বলি, হ্যাঁ গ্লেজ দেওয়াটা বাকি আছে, শুধু হাফ বানিশ হয়ে গেছে।
গ্লেজ গ্লেজ দেওয়া বাকি আছে,
গ্লেজ দিলে কিন্তু আরও চকচক করবে মামা, সেটা তো আপনি বুঝেনি।
হাফ আরও চকচক করবে। হ্যাঁ, এই যে এই পাশে ওনার কয়টা দরজা? এই যে চারটা দরজা, চারটা চৌকাঠ।
ওনার হলো চারটা দরজা, চারটা চৌকাঠ।
এই যে চমৎকার এই জিনিসগুলো।
জি জি
তো এবার একটু ইয়ে মহসিন মামা একটু ইয়েতে যারা দূর দূরান্ত থেকে নিবে এখান থেকে দরজা, এগুলোর পরিবহনের খরচটা কার বা পরিবহনটা?
জি জি মামা মামা এখানে কুরিয়ারে যদি আপনি নেন তাহলে কুরিয়ার সার্ভিস একদম সম্পূর্ণ ফ্রি।
হুম
আপনার জেলাভিত্তিক আমরা একদম কুরিয়ার সার্ভিস ফ্রি দিয়ে থাকি। আর আপনি যদি বেশি মাল হয়, যদি একটা কোনো পিক আপের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি ফিফটি পার্সেন্ট টাকা দেবেন, আমি ফিফটি পার্সেন্ট টাকা দিয়ে আপনার একদম বাসায় পৌঁছানো দেওয়ার ব্যবস্থা হবে।
হুম মানে পিক আপ দিয়ে এই সেই হুম কুরিয়ারটা দিলে কুরিয়ার খরচটা আপনার।
জি জি, পিক আপে যদি নেন। আর কুরিয়ার যদি নেন তাহলে কুরিয়ার খরচ সম্পূর্ণ আমার। জি জি, এই যে আপনার এই যে সেগুনের যে মালটা তিনটা তিন পিস মাল দেখাইলাম লেকার করা, ওনার এখানে আপনার তেরো পিস দরজা আছে একই ডিজাইনের।
এই হ্যাঁ,
এটা হলো আমরা ডিপ ডিজাইন বলি, এটা সলিড কাঠের উপরে ডিপ ডিজাইন করা। ওনার থেকে হ্যাঁ না না এটা ডিপ পালা না, কিন্তু সলিড কাঠের উপরে ডিপ ডিজাইন করা, একদম হ্যাঁ সিম্পল একটা নকশা করছে।
এটা ডিপ না, এটা সলিডের পরে ডিপ করা।
কারণ সিম্পল নকশা করার কার্যকারিতা হলো এটি মামা, আপনার ময়লা খুবই কম ধরে।
হুম, ময়লা কম ধরে।
হ্যাঁ, উনি খুবই শিক্ষিত মানুষ, উনি আমাকে বলছে যে আমাকে যতটা সিম্পল নকশা দেওয়া যায় ততটা সিম্পল নকশা দাও।
হ্যাঁ,
তা আমি বলছিলাম যে সিম্পল দিলে তো আর হবে না, সিম্পলের ভিতরে কিছু সৌন্দর্য আছে, সেজন্য আমার নিজের ইচ্ছাকৃতভাবে ওনাকে আমি এই ডিজাইনটা দেওয়ার পরে উনি খুবই স্যাটিসফাই যে না খুবই সুন্দর হয়েছে ডিজাইনটা আর কি,
এইটা, হ্যাঁ এইটা যে মানে এর সলিডের মধ্যে ডিপ পাল্লা ডিজাইন।
ডিপ ডিজাইন করা হয়েছে। মেহগুনি কাঠের সিজনিং বয়েলিং সিদ্ধ করা যে চৌকাঠ বলি আমরা, সেই চৌকাঠ এক দেখেন একদম ফুল শাড়ি, কোনো প্রকার কিন্তু পল নাই, লোক কাজ করতেছে, ফিনিশিং দিতেছে।
হুম হুম
তো এগুলা যদি কেউ নিতে চায় মেহগুনির চৌকাঠ তাহলে অনলি পঁচিশশো টাকা দাম পড়বে। আর আপনার ভিডিও যদি দেখে আসে, কেউ যদি বলে যে আমি Shopping Tips ভিডিও দেখে আসছি, তাহলে তার জন্য আরও দুশো টাকা ডিসকাউন্ট, আরও দুশো টাকা ডিসকাউন্ট পড়বে।
আরও ডিসকাউন্ট পাবে। হ্যাঁ
আর চিটংয়ের সেগুনের যেটা আমরা এগারো আড়াই বা ছয় আড়াই যেসব চৌকাঠগুলা বলি, এই যে যেমন এটা হলো চিটাগং সেগুনের চৌকাঠ, এটা একটা আমার এক বড় ভাই অর্ডার করছে, ওনার বাসা আমার এই বাসার দোকানের পিছনেই, উনি অর্ডার করছে আপনার আটচল্লিশ পিস এগারো আড়াই সেগুনের চৌকাঠের অর্ডার।
হ্যাঁ হ্যাঁ।
তো ওনাকে আমি অলরেডি বিশ পিস দেওয়া শেষ, এখনও আঠাশ পিস বাকি আছে।
হুম
তো ওনাকে আমি এই মালটা দেখে অর্ডার নিছি, আমি ওনাকে এই মালটা দেখে অর্ডার দিছি, তার জন্য আমি এই মালটা দিয়ে কোনো মানে চৌকাঠ তৈরি করতেছি না।
হ্যাঁ
কেননা চৌকাঠ তৈরি করতেছি না কারণ এই মালটা যদি চলে যায় তাহলে আমি এটার মতো মাল ওনাকে দিছি কিনা সেটা তো আমি বুঝতে পারবো না। তার জন্য আমি এই মাল দুইটা রাইখা দিছি, ওনাকে আমি যখন লাস্ট মাল দেবো মানে সাতচল্লিশের জায়গায় আটচল্লিশ হয়ে যাবে, তখন আমি এই মালটা ওনাকে দিয়ে দেবো।
হ্যাঁ হুম স্ক্রিনে এই প্রতিষ্ঠানের নাম্বারগুলো দেওয়া আছে, সেখান থেকে আপনারা কথা বলে আপনারা কিন্তু চাইলে
জি, আমরা কিন্তু আরেকটা কাজ এখনো বাকি আছে, আমার কারখানায় একটু যাইতে হবে।
ওকে আমরা কারখানাটাও দশ
আমাদের চিটংয়ের সেগুনের যে র অবস্থায় যে কাঠগুলা, আমরা ওই কাঠগুলা দেখাবো।
হ্যাঁ
আর আজকে রাত হয়ে গেছে, তার জন্য সমিলে যাইতে পারিনি। আমাদের কিন্তু নিজস্ব সমিল, নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব সিএনজি মেশিন, নিজস্ব মানে এভরিথিং আমরা সব নিজেরা নিজেরাই করি।
হ্যাঁ ওকে ও ওকে
আমাদের কাঠ মিস্ত্রি হইতে সব আমরা নিজেরা, সমিলের মিস্ত্রি হইতে আমরা সব নিজেরা।
ওকে আমরা তাহলে আপনারা এই কারখানাটা আপনার
তো আগামী ভিডিওতে ইনশাল্লাহ আমরা সমিলে যাবো, কিন্তু আজকে আমাদের রাত হয়ে গেছে, তো তার জন্য আমরা কারখানায় আমরা একটু কারখানাটা দেখাবো।
কারখানাটা দেখায় আসি, চলেন।
জি ইনশাল্লাহ, চলেন মামা।
তো মামা এইটা আপনাদের কারখানা, তাই তো?
জি মামা, এটা হলো আমাদের কারখানা। এখানে আমরা কাঠগুলো আইনা রাখি আর কি, রাখার পর এখান থেকে তৈরি করি।
হ্যাঁ
এটা হলো চিটাগং সেগুনের উপরে কাঠ মামা, এটা একদম চিটাগং সেগুনের র অবস্থায় এই কাঠগুলো আছে।
হ্যাঁ
আমার এক কাস্টমার উনি নিজে আইসা কাঠ চিরিয়ে দিছে আর কি, মানে চিরিয়ে দিছে বলতে আমাদের নিজস্ব সমিল, ওনার সাথে আমার কথা হলো যে কাঠ গাছ বাইসা দিবে, সেই কাঠটা থেকে কাঠ কাইটা দেওয়ার পরে ওনার পালাটা তৈরি করা হবে।
হুম হুম
তা আমি বলছি যে ঠিক আছে, উনি নিজে দাঁড়িয়ে আসিল, তারপরে কাঠগুলো গাছগুলো মোটা মোটা গাছ দেখাই দিছে, আমি সেই গাছ থেকে কাঠ কাইটা এখন মানে এখানে আইনা রাইখা দিছি শুকানোর জন্য একটু।
হ্যাঁ হুম আর শুকানের
এই এখন এখান থেকে কিন্তু আমরা সিজনিংয়ে ঢুকাবো। এই রোদে ন্যাচারাল যে শুকনাটা হয় সেই শুকনাটা কিন্তু পরিপূর্ণ শুকনা হয় না, সেক্ষেত্রে আমরা এই ন্যাচারাল রোদটা খাওয়ানোর পরে আমরা ম্যাশিংয়ে দেবো, দেওয়ার পরে পনেরো বিশ দিন রাখার পরে সেক্ষেত্রে আমরা আবার এখানে না রাখার পরে পালাটা তৈরি করবো।
ঠিক হ্যাঁ হ্যাঁ হুম
আমাদের কারখানা একটু দেখেন, এখানে কিন্তু সব ফার্নিচার তৈরি করা হয়।
বাহ, ফার্নিচারগুলো
ফার্নিচার আমাদের সব ফার্নিচার যে কোনো কাঠের ফার্নিচার এখানে তৈরি করা হয়। যেমন এখানে মেহগনি কাঠ দিয়ে যে কোনো ফার্নিচার হয়, সেগুন কাঠ দিয়ে যে কোনো ফার্নিচার হয়।
বাহ হ্যাঁ
আমাদের এটা হলো কারখানা, আর হলো সিজনিং প্ল্যানও আছে ভিতরে, কিন্তু রাতের বেলা অন্ধকার তো এখানে হিউজ পরিমাণ কাঠ আছে মামা, এখানে হিউজ পরিমাণ কাঠ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি একটু দেখেন, একটু খেয়াল করে দেখান।
হ্যাঁ হ্যাঁ রাত্রেবেলা তো আমরা এর জন্য ইয়ে আমরা দিনের বেলা আরেকদিন আপনাদেরকে দেখাবো এই তাদের এই কারখানা নিজস্ব।
হ্যাঁ, রাত্রেবেলা তো তার জন্য আর কি মানে স্পষ্ট ক্লিয়ার বোঝা যায় না। আর নেক্সট ভিডিওতে কিন্তু সমিল দেখাবো অবশ্যই, আমাদের সমিল ভেরিবাদ ইউল্যাব কলেজের পাশে।
হ্যাঁ সমিলটা হ্যাঁ
আগামী ভিডিওতে ইনশাল্লাহ আমরা মিলে সমিল নিয়ে দেখা দেবো। কিন্তু আমার একটা কথা আছে, যে কাস্টমার যেখান থেকে অর্ডার করুক না, সে যদি বলে সে যদি বলে যে আমি নিজে যাব, নিজে গিয়ে মোটা গাছ দেখিয়ে দিব, সেই গাছটা দেখাইয়া দেওয়ার পরে সেই গাছের গাছ দিয়ে যে তক্তাগুলো বের হবে সেই তক্তাগুলো দিয়ে পাল্লা তৈরি করে দেওয়ার জন্য আমি তাতেই প্রস্তুত।
হ্যাঁ হ্যাঁ এদিকে এদিকে হুম হ্যাঁ
কারণ এখানে তো লুকোচুরির কিছু নাই, এখানে আপনি আমাকে টাকা দিবেন, আমি টাকার বিনিময়ে আপনার কাজটা করে দিব, সেটাই।
ধন্যবাদ। আমরা এই তাদের শোরুম এবং কারখানা দুটি দেখালাম এবং তাদের এখানটায় কাজ চলমান আছে সেগুলো বুঝতে পারছেন। যারা দরজা, ফার্নিচার বা ফ্রেম বানাতে চান তারা কিন্তু স্ক্রিনে দেয়া এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এইখান থেকে এই জিনিসগুলো অনায়াসেই পারচেস করতে পারেন এবং গুণগত মানসম্পন্ন দরজা আপনারা এখান থেকে পাবেন। ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
মামু। হুম।
আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।